CS Solution BD, সরকারি চাকরি প্রস্তুতির সেরা ঠিকানা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর ১৬ থেকে ২০তম গ্রেডের বেসামরিক পদ সম্পর্কে, বিশেষ করে স্টোরম্যান পদের চাকরি সংক্রান্ত সমস্ত দিক, মাঠ কার্যক্রম, পরীক্ষা পদ্ধতি, বেতন, ছুটি সবকিছু এক ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগের প্রথম ধাপ হলো মাঠ কার্যক্রম। এখানে যাচাই করা হয় কাগজপত্র সঠিক কিনা, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রার্থী ঠিক আছে কিনা এবং সাধারণ শারীরিক সক্ষমতা যেমন উচ্চতা, ওজন, চোখের দৃষ্টিশক্তি। যেহেতু এটি সামরিক পদ নয়, তাই খুব কঠিন শারীরিক পরীক্ষা নেওয়া হয় না। মাঠ কার্যক্রম মূলত একদিনই সম্পন্ন করা হয়, তবে কিছু ক্ষেত্রে যদি প্রার্থী বেশি হয় তবে আলাদা তারিখ প্রকাশ করা হয়। শুধুমাত্র মাঠ কার্যক্রমে উত্তীর্ণ হলে আপনি লিখিত পরীক্ষায় অংশ নিতে পারবেন। এখানে আসে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়। মূলত বেসিক একাডেমিক জ্ঞান যাচাই করা হয় এখানে। এ পর্যায়ে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। পরীক্ষাটি সাধারণত এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন হয়। বাংলা ২৫ নম্বর, ইংরেজি ২৫ নম্বর, গণিত ২৫, সাধারণ জ্ঞান ২৫, অর্থাৎ সর্বমোট ১০০ নম্বরের পরীক্ষা হয়ে থাকে। এই পর্যায়ে আলোচনা করব স্টোরম্যান পদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে। স্টোরম্যান পদটি মূলত ১৬তম গ্রেডের সরকারি চাকরি। মূল বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এর সঙ্গে বাসস্থান ভাতা, সরকারি রেশন সুবিধা, চিকিৎসা সুবিধা ও অবসরে পেনশন থাকে। বিদেশ মিশনে সাধারণত নেই, তবে কোনো কোনো সময় প্রজেক্ট ভিত্তিক কাজ হতে পারে। বাংলাদেশ নৌবাহিনীতে স্টোরম্যান পদের পদোন্নতির সুযোগ হয়ে থাকে। স্টোরম্যান থেকে ধাপে ধাপে আপনি উন্নীত হতে পারেন। Senior storeman, store keeper, office সহকারী এবং পরবর্তীতে অফিস সুপার পর্যন্ত হতে পারে। বাংলাদেশ নৌবাহিনীতে কর্মরত বেসামরিক কর্মকর্তারা কতিপয় কতগুলো সুযোগ সুবিধা অর্জন করে থাকে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আবাসন সুবিধা। সরকারি কর্মকর্তাদের জন্য বিশেষ আবাসন ব্যবস্থা বরাদ্দ থাকে। এ পর্যায়ে আমরা আলোচনা করব ছুটি সংক্রান্ত বিষয় নিয়ে। সরকারি নিয়ম অনুযায়ী বার্ষিক ছুটি ২০ দিন, অসুস্থতার ছুটি ১৪ দিন এবং সরকারি ছুটি প্রায় ২০ দিনের মতো। এছাড়াও আছে ঐচ্ছিক ছুটি পারিবারিক প্রয়োজন অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল নৌবাহিনীর বেসামরিক স্টোরম্যান পদের সম্পূর্ণ তথ্য। যারা এই পদের জন্য আবেদন করেছেন তারা এখনই প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন মতামত। আর আমাদের চ্যানেল CS Solution BD subscribe করতে মোটেও ভুলবেন না।